অভিভাবক চলে গেলে দুনিয়া খুব মারে। বাপ চলে গেলে যে কথা বলতে পারে না সেও ধাক্কা দিয়ে কথা বলে। বাপ ছাড়া সন্তানের তো সমাজে দাম নাই। মাথার উপর ছাদ না থাকলে সবাই তো কষ্ট দেয়।
যার কাছে বাপ আর মা আছে সে ইলন মাস্কের চেয়েও পয়সাওয়ালা, সে বিল গেটসের চেয়েও পয়সাওয়ালা।
বাবা বাবা অনেক বড় একটা বড় বৃক্ষ, সত্যি করে বলছি, যাদের বাবা আছে আপনারা অনেক লাকি।
দিন কি বাবাকে I love you বলেছো তোমরা? কোনোদিন কি কেউ একবার বলেছো বাবা তোমাকে ভালোবাসি?
বাপের কথা কেউ কয় না তো, আসলে যে বাপটা কিন্তু বেশি কষ্ট করে, এই বাপটার কথা কেউ কয় না।
চলে গেলে দুনিয়া খুব মারে। বাপ চলে গেলে যে কথা বলতে পারে না সেও ধাক্কা দিয়ে কথা বলে। অনবী, আপনি আমাদের অভিভাবক, আপনি থাকলে ফেরেশতারা একটু সম্মান করে হইলেও মারবে। আপনি দূর থেকে চলে গেলে আমাদেরকে নাস্তানাবুদ করে ফেলবে। নবী গো যায়েন না। নবী বলে যে আমি আবু বক্করের কাছে গিয়ে দাঁড়াই নাই, তোদের কাছে গিয়ে দাঁড়িয়েছি। আমি ফারুককে খুঁজি নাই, আমি তোদেরকে খুঁজেছি। আমি ওসমান ও আলীর তালাশ করি নাই, আমি গুনাহগার উম্মতের তালাশ করেছি। আমি আমার ফাতেমার জন্য চিন্তিত নয়, আমি তোদের জন্য চিন্তা করছি। আমি আমার হাসান হোসেনের জন্য রবের দরবারে সিজদা দিচ্ছি না, তোদেরকে বাঁচানোর জন্য সিজদা দিব, তোদেরকে বাঁচানোর জন্য। নবী বলে, উম্মত চিন্তা করিস না, আসি তো। সুবহানাল্লাহ বলেন। বাপ ছাড়া সন্তানের তো সমাজে দাম নাই। মাথার উপর ছাদ না থাকলে সবাই তো কষ্ট দেয়। রব বলে যে আব্দুল্লাহ, এটা যেমন তেমন না, এটা আমার হাবিবুল্লাহ। আমি জগতে তোমাকে রেখে এটা প্রমাণ করাবো না, বাপ ছিল বলে এমন হয়েছে, লাগবে না তোমাকে, চলে আসো। আমার মুস্তাফার জন্য আমি আল্লাহ একাই যথেষ্ট, একাই যথেষ্ট, একাই যথেষ্ট। তাই তো নবী বলে হাসবুনাল্লাহ।
যার কাছে বাপ আর মা আছে সে ইলন মাস্কের চেয়েও পয়সাওয়ালা, সে বিল গেটসের চেয়েও পয়সাওয়ালা। তার মতো ধনী আর পৃথিবীতে নাই। ঠিক কিনা কথা বলেন? কেন? কারণ বাপ মা যখন বেঁচে আছে তার ঘরে দুইজন অলি আছে, তার ঘরে আল্লাহর কাবা ঘর আছে। তাদের দিকে তাকাইলেই হজের সওয়াব, তাকাইলেই হজের সওয়াব। তুমি অষ্টগ্রামের সব মানুষের দিকে তাকিয়ে থাকো, যদি চেহারা তোমার আব্বার আম্মারটা না হয় তুমি হজের সওয়াব পাবা না। ওই মায়ের চেহারাটাই লাগবে, ওই বাবার চেহারাটাই লাগবে। যতবার তাকাইবা ততবার হজের সওয়াব পেয়ে যাবা।
বাবা বাবা অনেক বড় একটা বড় বৃক্ষ, সত্যি করে বলছি, যাদের বাবা আছে আপনারা অনেক লাকি। ঘরে গিয়ে বাবা বলে ডাকতে পারেন, আব্বা বলে ডাকতে পারেন, আব্বু বলে ডাকতে পারেন। কিন্তু অনেকে যারা বাবা নেই তারা এখন আর বাবা বলে ডাকতেও পারে না, আর বাবার ওই শব্দটাও আসে না। মোবাইলের মধ্যে অনেক সময় নাম্বারটা আসে কিন্তু ওই কলটা আর আসে না। এমন আমাদের বাঙালি ছেলেরা যারা আছে বাবাকে অনেক ভালোবাসে, ভালোবাসা যেটা বলতে পারে না। একদিক দিয়ে বাবা আসলে এক রাস্তা দিয়ে বাবা ঢুকলে আরেক রাস্তা দিয়ে দৌড়, ঠিক কিনা? বাবা অনেকটা আল্লাহর সুন্নতে থাকে, একটু গরম রাগ, ভালোবাসে কিন্তু বুঝায় না। কারণ বাবাটা ওই রাগ কেন নিয়ে থাকে? কারণ বাবাটা জানে যে বাবারে এই জায়গায় তুইও থাকবি, এই জগৎ সংসারে যুদ্ধ করে বাঁচতে হবে।
কোনদিন কি বাবাকে I love you বলেছো তোমরা? কোনোদিন কি কেউ একবার বলেছো বাবা তোমাকে ভালোবাসি? কোনোদিন কি বাবাকে একটু জড়িয়ে ধরে দেখেছো? দেখো নাই। তোমরা জানো না বাবার ভালোবাসা কত মধুর। বাবা দূর থেকে শুধু ভালোবাসে, দূর থেকে কাঁদে, দূর থেকে হাসে, বাবা কাছে আসে না। বাবারা কোনোদিন ওই শপিং মলে গিয়ে নিজের জন্য কিছু কিনতে চায় না, বাবারা শুধু সন্তানকে কিনে দেয়। বাবাদের মাথায় কোটি কোটি টেনশন নিয়ে বাবারা ঘরে এসে তোমার মুখখানা একটু দেখলেই, তোমার চেহারা দেখলেই বাবার সব চিন্তা দূর হয়ে যায়। বাবা অফিসে কত কষ্ট করে, বাবা ব্যবসা প্রতিষ্ঠানে কত কষ্ট করে, এই বাবাদের দুঃখ কেউ বোঝে না। মাকে আমরা জড়িয়ে ধরি, মায়ের কাছে থাকি, মা সব বোঝায়, সন্তান মাকে বোঝায়, মা সন্তানকে বোঝায়, কিন্তু বাপ বেচারা ওই দাদার কবরের পারে গিয়ে কাঁদে, দাদির কবরের পারে গিয়ে কাঁদে, মারে তোমরা চলে গেলে আজ আমি বড় অসহায় হয়ে গেলাম। খবরদার ভাই, বাবার চেহারার দিকে তাকাবেন, আমার আল্লাহ হজের সওয়াব দেবে আপনাকে। খবরদার ভাই, বাবার মনে কষ্ট দেবেন না, আল্লাহর ওয়াস্তে বাবার দিকে তেরে যাবেন না, বাবার সাথে রেগে যাবেন না। বাবা যদি ভুল কথাও বলে মাথা পেতে নেবেন। বাবা যদি আপনাকে ঘর থেকে বেরও করে দেয়, আমার নবী বলতে লাগলেন, ওয়ালা তুআক্কান্না ওয়ালিদাইকা ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা। তোমার বাপ যদি তোমাকে সম্পদ থেকে বের করে দেয়, তোমার বাপ যদি তোমাকে ত্যায্য পুত্র করে দেয়, তুমি মুচকি হেসে বলবে, আব্বা আমি ঘর থেকে চলে গেলে যদি তুমি খুশি হয়ে যাও, আমি খুশি।
বাপের কথা কেউ কয় না তো, আসলে যে বাপটা কিন্তু বেশি কষ্ট করে, এই বাপটার কথা কেউ কয় না। খালি পকেটে বাজারে গেছে, সন্ধ্যার আগে বাজার লই আইব, টাকা পকেটে নাই, আমার ছেলে কি খাইবো, ঋণ করে বাজারটা করে নিয়ে আসে, কিন্তু ঘরে ঢোকার সময় হাসি মুখে ঢুকে, বাপটা কিন্তু খুললা কয় না। আরে বাপে 1200 টাকা বেতন পাইছে, কয়েকটা ছেলেরে লেখাপড়া করাইছে, কিন্তু কোনোদিন বুঝতে দেয় নাই যে ফর্ম ফিল আপের টাকাটা কোথায় থেকে আনছে, কোনোদিন বুঝতে দেয় নাই রেজিস্ট্রেশন টাকাটা কোথায় থেকে আনছে। আমার কাছে তো বড় কষ্ট লাগে, ছোট্ট একটা পেটের মধ্যে দুই সন্তানের জায়গা হলো, ছোট্ট একটা পেটের মধ্যে দুই সন্তানের জায়গা হলো, আর তোর লক্ষ টাকার ফ্ল্যাটের ভিতরে, তোর লক্ষ টাকার ফ্ল্যাটের ভিতরে তোর মার জায়গা কোনোদিন দিতে পারলি না। কি জবাব দিবি কাশীপুরের মানুষ? কি জবাব দেবে নারায়ণগঞ্জের মানুষ?
মনে রাখবেন ভাইরা, মা বাবাকে অন্যায়ভাবে কষ্ট দিলে রিজিকের দরজা, জোরে বলেন না। আগের যুগের মানুষ বাঁচত বেশি, এই যুগের মানুষ বাঁচে কম। এখানের মধ্যে একটু গবেষণা করে দেখলে আপনি দেখবেন কয়েকটা কারণ খুঁজে পাবেন। আগের মানুষের নিয়ম মেনে জীবন চলতো, এখন আর 24 ঘন্টার কোনো নিয়ম নীতির ঠিক ঠিকানা। আগের মানুষ ঘুমায় তাড়াতাড়ি ঘুমায়। আগের মানুষের মতো নিয়ম কানুন কি আমাদের আছে? আগে মানুষ মোটামুটি মাগরিবের পরে এশারের পরে, আর এখন রাইতে 2টা 3টা বাজলো। পরে বলেন না। আপনাদের এলাকায় মুরব্বীরা যখন আছে ওনাদেরকে জিজ্ঞেস করেন, ওনারা যখন যুবক ছিলেন তখন 9টা 10টা 11টায় মোটামুটি দোকান সব, 11টা মানে বহুত রাত। আর আপনি এখন যাইয়া 2টা বাজেও যদি এখানে দাঁড়ান, আপনার কাছে মনে হবে যে এখনো 7টা বাজতেছে। এই যে একটা সময়ের পরিবর্তন। দ্বিতীয় নম্বর, খাবার পরিবর্তন। আগের খাবার ছিল ফ্রেশ ফ্রেশ, এখন আর খাবার হচ্ছে আগাগোড়া ফরমালিন। সেজন্য রাগ করেন না ভাই, একটা কথা বলি, ভাগ্যিস এই দেহটা আল্লাহ ডিজাইন করেছেন, আল্লাহ বানিয়েছেন। কারণ প্রত্যেক দিন কোনো না কোনোভাবে যেভাবে আপনার আমার দেহে বিষের মতো খাবার ঢুকছে, ফরমালিন ঢুকতেছে, এই দেহটা জাপানেও বানাইলো অনেক আগে।
যারা বাবা মাকে না জানিয়ে অবাধ্য হয়ে বিয়ে করবে, এরা বিয়ের পরে তিনটা কষ্টে ভুগবে। তার মধ্যে এক নম্বর কষ্ট হচ্ছে বিবি তাকে সম্মান কোনোদিন করবে না, কারণ সে 5 বছর আগাগোড়া পড়ে ফেলছে বিয়ের আগে। দুই, বাচ্চারা বড় হলে ভবিষ্যতে পৃথিবীর মানুষ তাকে ইনসাল্ট করবে, তোর বাপ মা তো ওইভাবে বিয়ে করছিল, ঠিক কিনা বলেন না? তিন, আজীবন বাবা মার বদদোয়া থাকবে ওখানে, কারণ বাবা মা নিজের মনের মতো করে শাদী করাতে পারে নাই। সেজন্য যারা নিজের মনের মতো না করে বাপ মার ইচ্ছা মতো করবে, ওই নারী তো কালিমা পড়ে ঘরে এসেছে, কোরআন সুন্নাহ হতে এসেছে, সে নতুন, তুমিও নতুন। এই নতুনত্বর মধ্যে বরকত দিয়েছেন আল্লাহ। প্রথম যেদিন দেখা হচ্ছে সেই দিনের এটা প্রথম দেখা। আগে যেটা দেখা হয়েছিল প্রেম করে যার সাথে বিয়ে করেছো তার সাথে প্রথম দেখা হয়েছে জেনা ব্যভিচারের মাধ্যমে, হয়তো চোখের জেনা অথবা কলবের জেনা অথবা মুখের জেনা, ঠিক কিনা কথা বলেন না? কিন্তু বিয়ের সময় কালিমার মাধ্যমে যেই নারী তোমার প্রথম দেখা হচ্ছে, ওখানে তুমি যখন তোমার বিবির সাথে দেখা করতে যাচ্ছ, তোমার বিবি যখন তোমার সাথে দেখা করতে আসতেছে, আল্লাহর ফেরেশতারা রহমতের বাড়ি বর্ষণ করছে। পৃথিবী খুশি হয়ে গেছে, একটা বৈধ আল্লাহ আল্লাহ নেককার সম্পর্ক তৈরি হয়েছে।
মার বাবাকে বাইপাস করে কিছু করবেন না।
যে সন্তান যতই জ্ঞানী হোক, যতই শিক্ষিত হোক, বাবা মাকে বাইপাস করে কিছু করতে গেলে এটা যতই যৌক্তিক আর লজিক্যাল হোক, ওই কাজে আপনি কখনো বরকত আপনার হবে না। আপনি ওই জায়গায় ফল করবেন, লস হবে, ভুল হবেই। কারণ বাবা মা যেটা মুখ থেকে বের করে আল্লাহ সেটা সাথে সাথে কবুল করে।
যখন সন্তান ভুল করে, বাবা যখন ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দেয়, রাতের 3টা বাজে না ঘুমিয়ে যিনি দরজা খুলে দেন, উনি তো নিজে না খেয়ে যখন রেখে দেয় খাবারটা, ওই যে প্লেটটা আপনার খাটের নিচে রেখে দেয়, 3টা বাজে দরজা খুলে বলে যে তুই চুরি চুরি করে ঢুকিয়া যা, তোর বাবা যেন বুঝতে না পারে, তাড়াতাড়ি চলে। সন্তানকে যখন মারতে আসে বাবা অপরাধের কারণে, ও জেনে যে মা জানে যে সন্তান অপরাধ করেছে, তারপরে সন্তানের গায়ে আঘাত না দেওয়ার জন্য যে পিঠটা লাগাই দেয়, ওটার নামই তো মা। কথা বলেন ঠিক কি না? আতুর, ল্যাংড়া, বোবা, প্রতিবন্ধী হলো সবাই যাকে ঘৃণা করে, বছরের পর বছর যিনি বিরক্তহীন ভাবে লালন করে পালন করে, তিনিই তো মা। আশা করি শব্দ চলে আসছে, বুঝতে পারছেন। যিনি বিরক্তহীন ভাবে লালন করে পালন করে পালন করে লালন করে, বুঝতে পারতেছেন না। এমন কিছু সন্তান আছে যারা কখনো বাবাকে বাবা বলে ডাকতে পারে না। তুমি যখন তোমার সন্তানকে পেয়ে আদর ভালোবাসা দিয়ে জড়াই ধরতা, ওই বাবা হারা সন্তানগুলোর বুক ফেটে যেত। কখনো মনে রাখবেন, কোথাও গিয়েছেন, শুনেছেন যে ওই মানুষটার, ওই ছেলেটার বাপ মারা গেছে, মা মারা গেছে, খবরদার এরকম সন্তানের সামনে নিজের সন্তানকে, নিজের ভাইকে খাওয়াই দিবেন না, আদর করবেন না। করলে দুজনকে করবেন, না করলে কাউকে করবেন, কখনো কাউকে করবেন না। নবীর সুন্নতের হক আদায় হয়ে যাবে। আপনি যখন একজন এতিম বাচ্চার সামনে নিজের সন্তানকে কোলে ধরেন, তারা তো মনে আশা জাগে, আমার বাপটাও যদি থাকতো আমাকে এভাবে জড়াই ধরতো। আপনি যখন কোন একটা কিছু তার জন্য, সন্তানের জন্য আনেন, সেটা যখন সবাইকে দেখায়, পাড়ার এই তিন ছেলেদের মনেও তো কষ্টটা লাগে, আমার বাবার যদি টাকা থাকতো, আমার বাবাও তো আমার জন্য। আমরা কেউ মা বাবাকে খাওয়াই না। অনেকে বলে না আমি মা বাবাকে চালাই। না না না, এটা আপনার সৌভাগ্য যে আপনি যে মা বাবার জন্য খরচ করতে পারছেন, এটা আপনার হাজারটা সৌভাগ্যের মধ্যে অন্যতম একটা সৌভাগ্য যে আপনি মা বাবার জন্য কিছু করতে পারছেন। এটাকে খরচ বলে না, এটাকে দেখাই দেওয়ার মতো কাজ না। মা বাবার জন্য আমরা কেউ খরচ করি না। মার তকদিরেরটা মা পাচ্ছে, বাবার তকদিরেরটা বাবা পাচ্ছে, আমরা সন্তানরা হচ্ছে উসিলা মাত্র। যেমন ধরেন আপনার দায়িত্বের উপরে মা আছে, বাবা আছে, স্ত্রী আছে, ছেলে আছে, মেয়ে আছে, কয়জন? এবার পাঁচ জনের কয়টা পেট? জোরে বলেন না। পাঁচ জনের জন্য কয়টা কাপড় দরকার? পাঁচ জনের জন্য কয় জোড়া জুতা দরকার? 5 জোড়া। তাহলে আপনার টাকা কি কমতেছে না বাড়তেছে?
টাকা খরচটা কমতেছে। এবার আপনি মানুষ হচ্ছে 6 জন, তাহলে 6 জোড়া জুতা, আপনি নিজেরটা না হয় বাদ দিলেন 5 জোড়া জুতা, নিজের কাপড়টা বাদ দিলেন 5টা কাপড়। আপনি বলতেছেন কিরে আমি তো সবারটা চালাচ্ছি। এবার প্রতি মাসে অতটুকুই আসে যতটুক আল্লাহর বান্দাদের জন্য দরকার। আপনি বলছেন আমি আমার মার জন্য বলছি, আজকে থেকে এটা বলবেন না। আপনি বলবেন যে আমি আমার আল্লাহর বান্দির জন্য করছি, আমি আমার আল্লাহর বান্দাদের জন্য করছি। আল্লাহর দিকে তাকায় সম্পর্ককে পিছনেটা বাদ দেন, মা বাবা ভাই বোন ছেলে মেয়ে সব বাদ দেন, আমি আমার আল্লাহর বান্দাদের জন্য করছি। এটা বলবেন না আজকে থেকে আমি তোমাদেরকে চালাই। যখনই রবের দরবারে হাত তুলবেন, মওলা এতটুকু বলবেন, ইয়া মওলা তোমার দরবারে লক্ষ কোটি শুকরিয়া, তুমি যে আমাকে তোমার বান্দাদের খেদমত করার সুযোগ দিয়েছো, এটাই তোমার দরবারে বড় শুকরিয়া।
মওলা তুমি আমাকে এমন বানিয়েছো,
এমন বানাওনি,
তুমি আমাকে এমন বানিয়েছো, দেনেওয়ালা বানায়া লেনেওয়ালা নেই।
মওলা আমাকে এমন বানাও নাই, তোমার দরবারে লক্ষ কোটি শুকরিয়া, আমি আমার মার জন্য যতটুকু পারি।